তরকারিতে লবণ কম হওয়ার মতো সামান্য কারণে প্রথম যেদিন আমার স্বামী আমার গায়ে হাত তুলল, আমি ছিলাম বাক্যহারা। স্বামীর উপর আমার অভিমান, একরাশ কষ্ট নিয়ে সেদিন মাকে বললাম, মা, উনি আজ আমাকে মেরেছে, উঠতে বসতে গালমন্দ করে। আমি আর এখানে থাকবো না, তুমি এসে আমাকে এখান থেকে নিয়ে যাও মা, এখানে আমার ভীষণ কষ্ট হয়। মা তাচ্ছিল্যের সাথে বলল, বাহ, আজকাল দেখি তোমার প্রেমিক স্বামী এত ভালোবাসে তোমায়। এই ভালোবাসা পাওয়ার জন্যই তো তুমি আমাদের অবাধ্য হয়েছিলে, তাকে নিজ ইচ্ছেতে বিয়ে করেছিলে। খবরদার, আজ যে কথা বলেছ আমাকে, আর কখনো এমন সাহস দেখিও না। এখন সহ্য করো, নয়তো মানিয়ে নাও। মায়ের কথাগুলো আর সহ্য করতে পারলাম না, দ্রুত ফোন কেটে দিলাম। আজ মাও কেমন বদলে গেল, হয়তো অভিমানে নয়তো রাগে। মা মিথ্যা কিছু বলেনি, পুরো পরিবারের বিরুদ্ধে গিয়ে জোনায়েদকে ভালোবেসে বিয়ে করেছি আমি। বিয়ের পর কেমন মানুষটা বদলে গেল, আজকাল আমি যেন তার চোখের বিষ। যে প্রেমিক ছিল যত্নশীল, স্বামী হিসেবে সেই প্রেমিক বড্ড পাষাণ। আজ মনে হলো পুরুষ মানুষ প্রেমিকাকে যে যতটা ভালোবাসা দেখায়, বিয়ের পর বউর জন্য সেই ভালোবাসা আর থাকে না। কিছুদিন পর ছোট ভাই আমাকে নিতে আসলো বাবার বাড়িতে বেড়াতে। মূলত বড় ভাই তাকে পাঠিয়েছে। বড় ভাই একটু বেশি ভালোবাসে আমাকে। আমি আর দেরি করলাম না, কিছুদিন স্বামীর শক্ত হাতের মার থেকে বাঁচার জন্য সুযোগ লুফে নিলাম। জোনায়েদকে বিয়ে করেছি বলে বাবা এখনো কথা বলে না আমার সাথে। আমি বাড়িতে এসেছি দেখে আর চোখে একবার আমাকে পখর করে ঘর থেকে বেরিয়ে গেল আমার নিজের বাবা। পরক্ষণে চোখের নিচে কালশিটে দাগটা দেখে ভাবি বলে বসল, তোর চোখের নিচে কি হয়েছে রে আরফিন? এখানে দাগ বসেছে কি করে? চমকে উঠলাম আমি। ভালোবাসার মানুষটির দেওয়া ভালোবাসার চিহ্ন এখন আমার সারা শরীরে। যাকে এত ভালোবেসেছি, শ্বশুর বাড়িতে তার অসম্মান করতে পারলাম না। দাগটা আড়াল করতে করতে আমি বললাম, বাথরুম থেকে পড়ে গিয়েছিলাম ভাবি, তখন কেটে গিয়েছিল, কিন্তু দাগটা এখনো রয়ে গিয়েছে।
যা শুনে পাশ থেকে ফিসফিসিয়ে মা বলল, গুছিয়ে মিথ্যা বলাটাও শিখে গেছো বুঝি? নিশ্চয় প্রেমিক স্বামীর ঘরে খুব ভালো আছো। স্বামীও বুঝি আজকাল ভীষণ ভালোবাসে তোমায়। ভালোবাসার চিহ্ন আজ তোমার সারা গায়ে। হবেই তো, যে মেয়ে বাবা মায়ের কথা শুনেনি তার সাথে এমনটারই হওয়ার কথা ছিল। আমি হেসে বললাম, তোমাদের কথা না শোনার ফল আমি ভোগ করতেছি তোমা। এরপর থেকে আমিও নিজেকে মানিয়ে নিলাম স্বামীর ঘরে। আর কখনো অভিযোগ করিনি মায়ের কাছে। স্বামীর ঘরে থাকছি, দিন রাত সমান করে পরিশ্রম করছি, তবুও স্বামীর হাতের মার, শাশুড়ির কটু বাক্য শুনে দিন যাচ্ছে আমার। প্রথম প্রথম প্রতিবাদ করলেও এখন যেন অভ্যাসে পরিণত হয়েছে এগুলো। খামোকা কথা বলতে ইচ্ছে করে না আর। সে যখন মারতে মারতে ক্লান্ত হয়ে ছেড়ে দেয় আমাকে, আমি ছল ছল চোখে রোজ একবার বলি, ভালোবাসি। এরপরও মাঝে মাঝে হাঁপিয়ে যাই আমি, আবার নিজেকে বুঝিয়ে মানিয়ে নিচ্ছি নিজেকে। তাছাড়া সহ্য তো করতেই হবে আমাকে। এই ভালোবাসা পাওয়ার জন্যই তো বাবা মাকে একবার বলেছিলাম, তোমরা স্বার্থপর লোভী ভালো পাত্র পেয়েছো বলে আমার উপর তোমাদের সিদ্ধান্ত চাপিয়ে দিচ্ছ, আমি ভালো থাকা মানসিক শান্তির কথা ভাবছো না তোমরা। শুনে রেখো, বিয়ে করলে আমি জোনায়েদকেই করব। তোমরা বেশি বাড়াবাড়ি করলে আমি বিষ খাবো, গলায় দড়ি দিব, তবুও তোমাদের পছন্দের ছেলেকে বিয়ে করব না। সেই কথার জোরেই তো পেয়েছিলাম ভালোবাসার মানুষকে। এখন তো সহ্য করতেই হবে, সহ্য করতেই হবে তার ভালোবাসা। অন্য গল্প, গল্পের নাম মানিয়ে নেওয়া। লেখিকার নাম জানি না, যদি কেউ জেনে থাকেন কমেন্টে জানাবেন।